মানে আমি একবার দেখা যায় ওরা ডিস্টার্ব করে, এদিকে আমি আপনাদের গোছাই, আবার মানে আমার একটা গোছানোর লিমিট আছে, একটু পয়েন্ট গোছানো।
দান করলাম। বারবার এরকম করলে আলোচনা হয় না ভাই। মাইকের সিস্টেমটা প্রচুর খারাপ, আওয়াজটা কিচ্ছু বোঝা যায় না, আমার আওয়াজটা একদমই খারাপ, মানে কথা বলাটা কোনোভাবে সমীচীন না, সম্ভব না, কোনোভাবে সম্ভব না। এটা এভাবে আলোচনা করলে হবে না। মানে ওনাকে ডাকলাম, মনে চলে গেল। তো এইভাবে আলোচনা করে যেতে না করাটাই ভালো, শুধু মাইক কথা বলাটা ভালো ছিল। শিক্ষানীতিকে যদি তারা ভালো করে, এটা কোনো কথা ভাই? ভাই একটু সময় একটু রাখতে পারতেন আপনারা? যদি দুনিয়ার কোনো মানুষ ইমানটাকে পরিবর্তন করতে পারে, নিজের ইমানটাকে আল্লাহর দিকে সম্পৃক্ত করতে পারে, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাইতে পারে, রব্বে কাবার কসম, ওই আল্লাহ আমাদেরকে দ্বিতীয়বার যেভাবে ওলামায়ে কেরামকে সম্মান দিয়েছেন, রাসূলের জামানায় যেভাবে সম্মান দিয়েছেন, হযরত ওমরের জামানায় যেভাবে সম্মান দিয়েছেন, হযরত আলীর জামানায় যেভাবে সম্মান দিয়েছেন, সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানের দোসররা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হবে, ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখজনক বিষয় এবং বড়ই আফসোসের বিষয়, আজ মুসলিম উম্মাহ অধঃপতনের দিকে ঠেলে যাচ্ছে। মুসলমানরা নিজেদেরকে নিজেদের মতো করে ইমানটাকে সাজাইতে না পারার কারণে তারা নিজেরা নিজেদেরকে এমন অধঃপতনে নিয়ে যাচ্ছে যেটা মানুষকে বলে বোঝানো সম্ভব না। এই মুসলমান যাদের বিজয় আল্লাহ বদরের ময়দানে দান করেছেন, যাদের বিজয় আল্লাহ তাআলা উহুদের ময়দানে দান করেছেন, যাদের বিজয় আল্লাহ তাআলা মুতার ময়দানে দান করেছেন, যাদের বিজয় আল্লাহ তাআলা সমস্ত রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে ইঞ্চি ইঞ্চি মাটিতে দান করেছেন, ওই আল্লাহ এখনো পর্যন্ত দুনিয়ার ভিতরে আছে। ঠিক ওই আল্লাহ আপনাকে আমাকে বিজয় দান করবে। আল্লাহর এই ভাষ্যটুকু যদি আমরা মানতে পারি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, ঈমানটাকে যদি আল্লাহর জন্য সাজাইতে পারে, আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এখন প্রশ্ন হলো যে বিজয় আল্লাহ তাআলা দান করবেন, এই বিজয় আমরা কিভাবে ছিনিয়ে নিব? এটা আমাদের পক্ষে কিভাবে সম্ভব? বিজয় আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রেডি। এই বিশেষ করে বর্তমান পরিস্থিতি, বর্তমান আমাদের বাংলাদেশ যে ফ্যাসিবাদ সরকার দূরীভূত হওয়ার পর বাংলার জমিনে নতুনভাবে একটা রাষ্ট্র ব্যবস্থা করার যে একটা পরিবেশ পরিস্থিতি চলে আসছে, এই রাষ্ট্র ব্যবস্থাতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্রের রাজনীতিকবিদদেরকে আহ্বান জানাবো এবং কি তাদেরকে ধন্যবাদ ও সাধুবাদ জানাই থাকি। তারা আট দশ দল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এটাকে অনেকেই এরকম ভেবে মনে করছিলাম যে ইসলামিক দল মনে হয় বাংলাদেশে একজোট হবে না, কিন্তু এমনভাবে ইসলামিক জোট একজোট হয়েছে যেটার পরিকল্পনা বাংলার মানুষ কখনো করছিলই না। অতএব এটাও সমস্ত আট এবং দশ দল একত্রিত হওয়া মানে ইসলামের বিজয় সামনে এগিয়ে আসা। আগামীতে আমরা এমন কোন রাজনৈতিক দল, এমন কোন ইসলামী রাষ্ট্রে, মুসলমানের রাষ্ট্রে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে ইসলাম বিদ্বেষী ইসলামিক কার্যকলাপগুলোকে যারা দূরীভূত করতে চায়, এই সমস্ত রাজনৈতিক দল বাংলার জমিনে আগামীতে আমরা দেখতে চাই না। শুধুমাত্র দেখতে চাই ওই সম্বন্ধ ওই সমস্ত রাজনৈতিক দল যারা বলবো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সমস্ত রাজনৈতিক দল আমরা চাই যারা আল্লাহ তাআলার জমিনে, আল্লাহ তাআলার মুক্ত আকাশের ভিতরে ইসলামের কথা যে কোনো প্রান্তে প্রান্তে বলতে পারবে, যে কোনো স্থানে স্থানে বলতে পারবে, যেখানে কোনো বাধা বিপত্তি আসবে না। ওলামায়ে কেরাম কথা বলবে কোনো বাধা হবে না, মুসলমান কথা বলবে বাধা হবে না, আল্লাহ তাআলার কথা বলবে কোনো বাধা হবে না, আর রাসূলের কথা বলবে কোনো বাধা হবে না, কোরআনের কথা বলবে কোনো বাধা হবে না, মুসলমানের সার্বভৌমত্ব রক্ষার কথা বলবে বাধা হবে না। এই সমস্ত রাজনৈতিক দল বাংলার জমিন আগামী আমরা চাই ইনশাআল্লাহ। আর আমরা যদি ওই সমস্ত মানুষদেরকে আবারও চাই যাদেরকে আমরা দূরীভূত করেছি, যাদের মাধ্যমে বাংলার জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে মাটিতে মাটিতে যারা সমস্ত মানুষদেরকে অন্যায় অনাচার ভাবে জুলুম নির্যাতন শোষণ কোষণ করে যাচ্ছে, জাহিলিয়াতের যুগকে যারা হার মানিয়ে চলে আসছেন, আমরা তাদেরকে আবারও সাবধান করে দিতে পারি। কে বিএনপি, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে সারসিনা, কে হেফাজত, কে খেলাফত, আমাদের দেখার সময় নয়। রব্বে কাবার কসম, যদি কোনো ইসলামী খেলাফত যদি বাংলার জমিনে এসে যে কোনো দল হোক না কেন, যদি বলে আমরা আল্লাহর জন্য দুনিয়ার ভিতরে কাজ করব, বাংলার জমিনে আল্লাহর জন্য কাজ করব, আমরা তাদের সমর্থন করতে প্রস্তুত আছি। কিন্তু এক কথায় বলে যাবা, আমরা কোরআনকে বিশ্বাসী না, কোরআনকে সমর্থন না, কোরআনকে ভালোবাসি না, মৌলবীরা বাংলার জমিনে থাকতে পারবে না, মৌলবীতে আমরা বিশ্বাসী না, এই সমস্ত রাজনৈতিক দল বাংলার জমিনে আগামীতে ভবিষ্যতে এই সমস্ত রাজনৈতিক দলকে আমরা প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। কোন রাজনৈতিক বিষয় নিয়ে আমরা আলোচনা, কোনো ইস্যু আমরা জুড়ছি না। তবে হ্যাঁ, রাজনৈতিক বিষয় ইস্যু আমাদের যেটা প্রয়োজন, কারণ যেমন আল্লাহ তাআলা আমার ঘরকে সংশোধন করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন, সমাজকে সংশোধন করার জন্য একজন নেতৃত্ব দান করেন, রাষ্ট্রকে সংশোধন করার জন্য কিছু মানুষের কথা বলা প্রয়োজন। তারা যদি রাষ্ট্রকে সংশোধন করার জন্য কথা না বলে, তাহলে ওই সমস্ত মানুষগুলো আবারও জাহিলিয়াতের যুগে প্রমাণিত হবে। এখন এটা কিভাবে সম্ভব দেখেন, আমাদের কিছুদিন পূর্বে আমরা যারা দেখেছি যে আমাদের এক জুলাই যোদ্ধা উসমান হাদি ভাই যেভাবে শহীদ হয়ে গিয়েছেন, যেই সমস্ত ফ্যাসিস্ট সরকারের দূষররা যারাই যে বা যারা এই হাদি ভাইকে শহীদ করেছে, আমরা তাদেরকে বলতে চাই যে এই একটা মাত্র হাদিকে শহীদ করছো বাংলার জমিন থেকে, কিন্তু এই বাংলার জমিনে একটা হাদি দিয়ে কিন্তু বিকল্প কোনো রাস্তা তোমরা খুঁজতে পারবা না। একটা হাদিকে মেরে ফেলে তোমরা কোনো কিছু খুঁজতে পারবা না। এই জমিন থেকে একটা হাদিকে খুন করার জন্য চেষ্টা করবা, একটা হাদিকে শহীদ করার জন্য চেষ্টা করবা, বাংলার জমিনের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে প্রত্যেকটা গ্রাম গ্রাম থেকে একটা করে হাদি তৈরি হবে ইনশাআল্লাহ। অতএব আমরা বলবো, আপনারা যারা মনে করেন যে ইসলামী রাষ্ট্র শাসনগুলোকে, ইসলামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া যায়, দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া যায়, এই সমস্ত মানুষগুলোকে আমরা বলতে চাই, যারা এই সমস্ত সামনে সামনে আগামীতে নির্বাচনে যারা এই সমস্ত কাজগুলোকে আমার আপনাদের মনে কিংবা প্রাণে ধারণাতে সামান্য চুল পরিমাণ রয়েছে, আপনারা এই সমস্ত জিনিস ভুলে যান। এই বাংলার জনতা আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ।
এই আলোচনাটা একদমই খারাপ হয়ে যাচ্ছে, মানে সাহস আমি কিছু পাইতেছি না, মানে মুখে আলোচনা করা আরো ভালো ছিল, কিচ্ছু মিলাইতে পারতেছি না। মানে এমন করে বললে হয়, এমন করে বললে হয়, মানে মিলানো সম্ভব হতেছে না। বলছিলাম, কথা শুনে নাই।
অতএব আমাদের কথা হচ্ছে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যেই জায়গায় অন্যায় সেইখানে জিহাদের ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার তেরোটা বৎসর ঠিক ঠিক এরকম ভাবে কষ্ট সহ্য করে গিয়েছেন, যেরকম ভাবে একজন মা তার ছোট্ট সন্তানকে লালন পালন করতে গেলে কত কষ্ট সহ্য করতে হয়। রাসূল ধৈর্য ধারণ করতে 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 তায়েফের ময়দানে রাসূল রক্তে রণঞ্জিত হওয়ার পর এবং কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদের কাছে পাগল নামে একটা আখ্যায়িত দিয়েছিল, যাকে পাগল বলে তারা ঘোষণা দিয়েছিল, ওই সমস্ত বিভিন্ন পরিবেশ পরিস্থিতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অনুকূলে নিয়ে এসে সমস্ত কাফের বেঈমানদেরকে ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন। ওই সমস্ত মানুষ সারা জীবনের জন্য স্বর্ণ আকারে সাহাবায়ে কেরাম নামে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম সম্বন্ধে বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
হে সাহাবায়ে কেরাম, আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমরা আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। তোমরা আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট। তার মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এত পরিমাণ কষ্ট করেছেন, নিজেদের জীবনকে আল্লাহ তাআলার জীবনের জন্য, আল্লাহ তাআলার দ্বীনের জন্য কুরবান করে দিয়েছেন। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন অমুক জায়গায় জিহাদের ময়দানে চলে যেতে হবে, অমুক জায়গায় যেতে হবে, কাফেরের বিরুদ্ধে লড়তে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে সাহাবায়ে কেরামগণ প্রস্তুত হয়ে গেছেন। এই সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবী বদরের ময়দানে নেমে পড়েছেন। এই বদরের ময়দান এত পরিমাণ সাহাবী, মাত্র তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এর ভিতরে ছিল দুইজন যুবক, দুইজন নাবালেক বাচ্চা, মুআজ আর মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছাড়াই ছিল একশো এগারো তিনশো এগারো জন সাহাবী। এর মধ্যে কেউ ছিল বৃদ্ধ, কেউ ছিল যুবক, আবার কেউ ছিল স্বাভাবিকগত, যাদের কোনো অস্ত্রের সামরিক কোনো ট্রেনিং ছিল না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আপনি আপনার লড়াইটাকে চালিয়ে যান, আপনাকে বিজয় দান করব আমি আল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওরে মুসলমান, তোমার এখনো পর্যন্ত বিজয় হতে পারবা, তোমাদের এখনো পর্যন্ত তুমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন পর্যন্ত তোমার নিজের জীবনকে আল্লাহ পর্যন্ত ঠেকাইতে পারবা, কিন্তু এর জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো তোমার ভিতরে ঈমান। এই ঈমান কি? ঈমান যদি কোনো মানুষের ভিতরে থাকে আর ঈমানটাকে যদি কোনো মানুষ ধারণ করতে পারে, তাহলে ওই মানুষটা এত পরিমাণ দামি হয়ে যায়, এত পরিমাণ দামি হয়ে যায় যে ঈমান মানুষকে এত পরিমাণ দামি বানায় যা মানুষের মুখের ভাষায় বলা সম্ভব না। ঈমানটাকে যদি তুমি দামি বানাইতে চাও, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। তথা এই সাতটা বিষয়, ঈমানের যে সাতটা বিষয় রয়েছে, সাতটা বিষয়কে যদি কোনো মানুষ আঁকড়ে ধরতে পারে, সাতটা বিষয়কে যদি কোনো মানুষ একত্র ধারণ করে নিতে পারে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস যদি স্থাপন করতে পারে, তার রাসূল, আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরাম এবং কিতাবাদের উপর যদি বিশ্বাস স্থাপন করতে পারে, আল্লাহ তাআলা বলে তোমাদের বিজয় অচিরেই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো ঘোষণা করেন, যদি আমি দুনিয়ার ভিতরে কোনো মানুষকে যদি একজন মানুষকে আরেকজন মানুষের মাধ্যমে যদি আমি প্রতিহিত না করতাম, যদি কিছু জালেমকে যদি কিছু ভালো মানুষের বিনিময়ে যদি আমি তাদেরকে প্রতিহত না করতাম, যদি কিছু মানুষকে যদি আমরা এলাকা ছাড়া না করতাম, যদি কিছু মানুষকে যদি আমরা দুনিয়ার বুক থেকে পৃথক করে না দিতাম, তাহলে এই জামানার ভিতরে দুনিয়ার ভিতরে কখনো ইসলাম কায়েম হতো না, আল্লাহর দিন কায়েম হতো না। সেই সম্বন্ধে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলি আলাল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কিছু মানুষের মাধ্যমে আমি কিছু মানুষকে দুর্বৃত্ত করেছি। যদি আমি কিছু মানুষের মাধ্যমে কিছু মানুষকে যদি দূরীভূত না করতাম, দুনিয়ার ভিতরে ফিতনা সৃষ্টি হয়ে যেত, দুনিয়ার ভিতরে মারামারি ফাসাদ সৃষ্টি হয়ে যেত। কিন্তু কিছু মানুষের মাধ্যমে কিছু মানুষকে দূরীভূত করার কারণে, কিছু মানুষকে কিছু মানুষ থেকে দূরে সরা দেওয়ার কারণে এই দুনিয়াটা এখনো পর্যন্ত এত সুন্দর এবং সুষ্ঠুময় রয়েছে। অতএব এই দুনিয়াটাকে যদি এখনো পর্যন্ত সুন্দর এবং শ্রেষ্ঠময় করে রাখতে চাই, তাহলে অবশ্যই আল্লাহর বিধান কোরআনকে মানতে হবে। আল্লাহর বিধান কোরআনকে যারা মানবে, আল্লাহর বিধান কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনী সংসদ যারা কায়েম করতে পারবে, আগামী নির্বাচন আমরা তাদেরকেই ঘোষিত করতে চাই। গতকালকে আমরা দেখেছি আমাদের মনোনয়নপত্রগুলো বিভিন্ন জায়গায় থেকে আলহামদুলিল্লাহ বিএনপি, জামাত ইসলাম এবং কি খেলাফা এবং ইসলামী শাসনতন্ত্র থেকে বিভিন্ন রাজনৈতিক দলরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। আলহামদুলিল্লাহ এখানে আমরা ভেদাভেদ করতে চাই না, আমরা শুধু একটা কথাই বলে দিতে চাই, তুমি বিএনপি হও, জামাত ইসলাম হও, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হও, খেলাফা হও, এনসি বাবা যে কোনো পার্টির হোক না কেন, আমাদের আপত্তি নাই। যারা বলবে কোরআনকে ভালোবাসি, কোরআন দিয়ে সংসদ চালাবো, আমরা তাদেরকে নির্বাচন করবো ইনশাআল্লাহ। মানে এক কথায় আল্লাহ তাআলা কোরআনে বলছে, রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতা যারা গ্রহণ করবে তারা যদি কোরআনকে দিয়ে যদি ইসলামী যে জায়গায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে যদি তারা ইসলামকে যদি সামনে আমাদের অগ্রসর করতে না পারে, পিছনে ফেলে যদি কোরআনকে সামনে পিছনে ফেলে যদি রাষ্ট্রের সামান্য মানুষের বানানো শিক্ষানীতিকে যদি তারা ভালো করে, এটা কোনো কথা? যদি তারা ইসলামী রাষ্ট্রটাকে সামান্যভাবে একটু পরিমাণ সামনে কোরআন দিয়ে অগ্রসর করতে চায়, তাহলে এই বাংলার জমিনের ভিতরে প্রত্যেকটা মানুষের ইনসাফ ঘরে ঘরে কায়েম হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওরে দুনিয়ার বান্দাগণ, তোমরা যদি ঈমানটাকে যদি সাজাইতে পারো, তোমরা যদি ঈমানটাকে যদি আগের মতো করে যদি নিতে পারো, তোমরা ঈমানটাকে যদি সাহাবাই কেরামের করে নিতে মতো করে নিতে পারো, তোমরা ঈমানটাকে যদি খোলাফায়ে রাশিদিনদের মতো করে নিতে পারো, তোমাদের ঈমানটাকে যদি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করে নিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য, আপনাদের জন্য এত পরিমাণ সুষ্ঠুভাবে এত পরিমাণ কোরআনটাকে দিয়ে দিলেন, যেই কোরআনের ভিতরে কোনো বিশৃঙ্খলা নাই। দুনিয়ার ভিতরে প্রত্যেকটা মানুষই কিতাবাদি লিখতে পারে, কিন্তু বলতে পারে না যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার ভিতরে প্রত্যেকটা মানুষই তাদের কিতাব লেখার পরে শেষ পৃষ্ঠায় লিখে দেয়, তারা হয়তো শেষ পৃষ্ঠার ভিতরে লিখে দেয় যে তোমরা দেখে নেবা এই কিতাবের ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই সংশোধন করবো। আল্লাহ তাআলা বলেন না, আমি এমন একটা কিতাব দান করলাম যেই কিতাবের ভিতরে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি বলে দিলাম। আমি এমন একটা কিতাব দান করলাম যার ভিতরে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। আমি এমন একটা কিতাব দান করলাম। বারবার এরকম করলে আলোচনা হয় না ভাই। আল্লাহ আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যেরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে সুগঠন করেছিলেন, যেভাবে সাহাবায়ে কেরামদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন, সাহাবায়ে কেরামগণের ঈমান ছিল আল্লাহ তাআলা পর্যন্ত। যেই ঈমানের ভিতরে কোনো ভেজাল ছিল না, যেই ঈমানের ভিতরে কোনো সংশয় ছিল না, কোনো সন্দেহ ছিল না, যেই ঈমানের ভিতরে কোনো সমস্যা ছিল না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাহাবায়ে কেরামগণ যেখানেই গিয়েছেন সেখানেই বিজয় দান করেছেন। মুসলমানও যেখানে যাবে সেখানেই বিজয় দান করতে পারবে। শুধুমাত্র একটা কাজ তার বাকি, সেটা হলো ঈমানটাকে পরিপূর্ণ করে নেওয়া। আই কওমে মুসলমান খবরদার খবরদার, আয় কওমে মুসলমান খবরদার খবরদার, ये वक्त न गफलत का होशियार होशियार। तो मर्द मुसलमान है तो मर्द मुसलमान, एक हाथों में तलवार है एक हाथों में कुरान, एक हाथों में तलवार है एक हाथों में कुरान। অতএব দুনিয়ার ভিতরে এখন শুধু কুরআনুল কারীমকে সামনে রেখে কাজ করলেই দুনিয়ার ভিতরে শান্তি আসবে, অন্য কোনো পন্থায় বাংলার জমিনে শান্তি আসবে না। আমরা বাংলাদেশকে এমন সুস্থির এবং সুশৃঙ্খল বিশৃঙ্খল কোন রাষ্ট্র তৈরি করতে চাই না। যেরকম ভাবে রাষ্ট্র তৈরি করলে বারবার পত্রিকার নিউজগুলো খুললে দেখা যায়, প্রত্যেকটা দিন পত্রিকার নিউজ খুঁজলে দেখা যায় পাঁচজন সাতজন হত্যা, পত্রিকার নিউজ খুললে দেখা যায় আমার মা বোনরা ধর্ষিতা, পত্রিকার নিউজ খুললে দেখা যায় অমুক বাড়িতে অমুকের আক্রমণের এতজন নিহত, এতজন ডাকাতের আক্রমণে অমুক বাড়িতে নিহত, অমুক বাড়িতে আগুন দিয়ে ধাউ ধাউ করে পুড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত জুলুম নির্যাতন একমাত্র এই বাংলার জমিনের ভিতরেই দুর্বৃত্ত হবে, সেটা একমাত্র লাগবে কোরআন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা কিতাব তোমাদেরকে দান করলাম, যেই কিতাবকে আমি বললাম যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দান করলাম যেই কিতাব যে মানবে, এই কিতাব যদি মুসলমানরা যদি রাষ্ট্রের ভিতরে যদি তারা কোরআনুল কারীমকে যদি নিয়ে যেতে পারে, এখানে কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে ইহুদি কে নাসারা কে বা বৌদ্ধ কোনো দেখার সময় নাই, প্রত্যেকটা মানুষ ইনসাফের কাতারে পড়ে যাবে, প্রত্যেকটা মানুষই ইনসাফওয়ালা হয়ে যাবে। একজন বেধর্মী বেমুসলিম মানুষ এই মুসলমানদের আয়ত্তের ভিতরে থেকে যাবে, মুসলমানদের ভিতরে থেকে যাবে। মুসলমানরা যেমনি ভাবে স্বাধীনতা ভোগ করবে ঠিক তেমনি ভাবে তারাও ভোগ করবে। অতএব বোঝা যায় দুনিয়ার ভিতরে যদি শান্তিময় কোনো শাসন ব্যবস্থা হয় সেটাই হবে আল কোরআন। এই যতদিন পর্যন্ত যে জালেম সরকার হাসিনা ফ্যাসিবাদ সরকার যেভাবে ওলামায়ে কেরামের উপর নির্যাতন নিপীড়ন করে রেখেছিল, যেরকম ভাবে ওলামায়ে কেরামকে নিষ্পেষণ করার জন্য চেষ্টা করেছিল, বাংলার জমিন থেকে ওলামায়ে কেরামকে ইসলামের নাম নিশানাকে মুছে দিতে চাইছিল, বাংলার জমিনের বিভিন্ন ইসলামিক দলগুলোকে শেষ করে দিতে চাইছিল, তারা কি জন্য চাইছিল সেটাও আমাদের জানা প্রয়োজন। তারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবে ভালো কথা, কিন্তু জমিনের ভিতরে কোরআনে আইন শাসন করতে পারবে না, তাদের কথা ছিল এটা।
তাদের কথা ছিল এইটা, যদি দেশের ভিতরে ইসলামী আইন জারি হয়ে যায় তাহলে তো দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, খুন খারাপি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না, এখানে সেখানে গিয়ে অন্যায় অনাচার করতে পারবে না। সেটাই ছিল তাদের সবচেয়ে বড় কম্পনের বিষয়, সেটাই ছিল তাদের কম্পনের বিষয়। এইটাই তো আমাদের জানা প্রয়োজন যে কোনো স্বাভাবিকগতভাবে তারা ইসলামটাকে গ্রহণ করতে পারছে না। অনেকেই মনে করে হুজুর যদি ইসলামী রাষ্ট্র দেশের ভিতরে হয়ে যায়, যদি ইসলাম যদি দেশের ভিতরে কায়েম হয়ে যায়, যদি দেশের ভিতরে ইসলামী আইন চালু হয়ে যায়, তাহলে তো যারা চুরি করবে হাত কাটা যাবে, হাত তো কাটা যাবে, যারা জেনা ব্যভিচার করবে তাদের প্রকাশ্যে একশো বেত্রাঘাত করার সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা মিনহু ফাজলিদু কুল্লা মিনহু মিয়াতা জালদা। আল্লাহ তাআলা যে বলছেন যে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে। যদি একজন মানুষ চুরি করে থাকে তার শাস্তি কখন হবে? রাষ্ট্র যখন একজন মানুষকে খাবারের জন্য পরিপূর্ণতা দিতে পারবে না, সে তো চুরি করবেই। আর যখন তার পরিপূর্ণ দ্বীনি ব্যবস্থা থাকবে, তার পরিপূর্ণ পন্থা যখন তার ভিতরে চলে আসবে, তার চলার মতো যখন পরিবেশ চলে আসবে, তখন যদি কোনো মানুষ যদি চুরি করে তখন আল্লাহ তাআলা বলে তাকে হাত কাটো। এর আগে তো নির্দেশ আল্লাহ তাআলা দেয়নি। কথায় বোঝা যায় যে দুনিয়ার ভিতরে ইসলামী রাষ্ট্র যদি আমরা করতে চাই, একমাত্র কোরআনের মাধ্যমে আমাদের ইসলামী রাষ্ট্র আইন জারি করতে হবে। তাছাড়া দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে বাংলার জমিনে শান্তি ফিরে আসবে না। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে বাংলার দুর্নীতি, অন্যায়, অবিচার ঠেকানো যাবে না। কোন দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে ধর্ষণ, মিথ্যা মামলা এবং কি অন্যায় জুলুমগুলো ঠেকানো যাবে না। শুধুমাত্র ঠেকানো যাবে একমাত্র কোরআনী শাসনের মাধ্যমে। তাহলে যদি দুনিয়াটাকে যদি আমরা ইসলামী রাষ্ট্র হিসাবে সাজাইতে চাই, ইসলাম অনুযায়ী যদি আমরা দুনিয়াটাকে ইসলামিক যদি আমরা দুনিয়াটাকে বানাইতে চাই, তাহলে আমাদের দেখতে হবে মদিনার ইসলাম। যদি কোনো মানুষ যদি মদিনার ইসলামকে যদি ভালোবাসতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে জাহিলিয়াতের যুগ ছিল, যেই সময় রাসূল দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার সাথে সাথে তৎকালীন মরণ ছিল রোম ও পারস্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করার সাথে সাথে রোমের কিছু তাদের রাজনৈতিক কাঠামোর যে কিছু পিলার রয়েছিল সেগুলোকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুজিজা স্বরূপ এমন ভাবে ধ্বংস করেছে যেটা ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার ভিতরে আসেন, তার পূর্বের যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, যেখানে কোনো বিচার ছিল না, যেখানে মানুষের ছিল না কোনো নিরাপত্তা, যেখানে মানুষের ছিল না কোনো জীবনের কোনো মায়া মায়া একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে ফেলতো, তারা নিজেদেরকে কিছুই মনে করতো না। একজন মানুষ আরেকজন মানুষকে ধর্ষণ করতো, তারা নিজেদেরকে কিছুই মনে করতো না। রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশত বছর পর আমাদের নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ার ভিতরে নিয়ে আসলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানাইয়া দেয়, ঈসা পয়গম্বরের পরে আমি এমন একটা নবী দান করলাম, ঈসা পয়গম্বরের পরে আমি এমন একটা নবী দান করলাম যাকে বলা হয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তায়েফের ময়দানে যখন চলে গিয়েছিলেন, তায়েফের ময়দানেও নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যেরকম ভাবে ইসলামটাকে কায়েম করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যেভাবে রাষ্ট্রকে পরিচালনা করতেন, কোন মানুষ যদি ওইরকম ভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেভাবে রাষ্ট্র পরিচালনা হতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেভাবে রাষ্ট্র পরিচালনা হতো, হযরত আলী, হযরত ওমর এবং হযরত ওসমানের জামানায় যেভাবে রাষ্ট্র পরিচালনা হতো, সেটা হতো একমাত্র কোরআনুল কারীমের আইন অনুযায়ী। আজ পর্যন্ত ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে, ইতিহাসের প্রত্যেকটা পাতায় পাতায় লেখা আছে যে যদি কোনো মানুষ দুনিয়ার ভিতরে সবচেয়ে শান্তি এবং শান্তিময় রাষ্ট্র যদি দেখতে চায়, সেটা যেন রাসূলের জামানার দিকে তাকিয়ে যায়। যদি রাসূলের জামানার দিকে তাকাইতে পারে, রাসূলের জামানাটাকে যদি তারা একটু পরিমাণ উপলব্ধি করতে পারে, এই জামানার ভিতরেও ইসলামী আইন শাসন করাটা সম্ভব। অতএব যারা এখন ইসলামের জন্য কথা বলতেছে, ইসলামের পক্ষে কথা বলতেছে, আমি বিশেষ করে বলবো যে যারা ইসলামকে নিয়ে বাধা দেয়, ইসলামের বিপক্ষে যাওয়ার জন্য চেষ্টা করে, ইসলামকে ঠেকায় দেওয়ার জন্য চেষ্টা করে, যারা ইসলামের রাজনীতিগুলোকে যারা মনে করে যে ইসলামের সাথে রাজনীতির সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, আমি তাদেরকে একটা ঘোষণা করে দিতে পারি, আমি এক কথাই বলে দিতে পারি, যারা বলে যে বা যারা বলে ইসলামের সাথে কোনো কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, আমরা বলবো তোমাদের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
অতএব এই যে আমাদের একটা লড়াই, ইসলামকে বাংলার জমিনের ভিতরে কায়েম করা, ইসলামকে বাংলার জমিনের ভিতরে নিয়ে আসা, বাংলার জমিনটাকে কোরআনি আলো দিয়ে ভরপুর করা, এই জিনিসটা সম্বন্ধে, এই সম্বন্ধে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু খিযরাকুম ফানফিরু ফানফিরু সুবুতান আও ইনফিরু জামিআ। ওরে আল্লাহর গোলাম, তুমি কোন দল করো দেখার কোনো সময় নাই তোমার। ভাই একটু সময় একটু রাখতে পারতেন আপনারা? তুমি কোন দল করো দেখার কোনো সময় নাই। তুমি জামাত ইসলাম করো না, বিএনপি করো না, আওয়ামী লীগ করো নাকি তুমি খেলাফা করো নাকি তুমি ইসলামী শাসনতন্ত্র করো, দেখার কোনো সময় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কোরআনের ভিতরে ঘোষণা দিলেন, সূরাতুন নিসার একাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু খিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বীন কায়েম করার জন্য তোমরা আল্লাহ তাআলার বিধান, কোরআনের আইনকে, আল্লাহ তাআলার বিধানকে দুনিয়ার ভিতরে তোমরা সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্য একত্রে কাজ করো। আল্লাহ তাআলা যে বলে দিলেন, এই যে তোমরা বলে দিলেন যে তোমরা একত্র হয়ে কাজ করো, যদি একত্রে যদি তোমরা কাজ করতে পারো, আল্লাহ তাআলা বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তাহলে আমি তোমাদের বিজয় দিব। শুধু ইসলাম, শুধুমাত্র তোমরা ইমানটাকে পরিপূর্ণ করার একতাবদ্ধ হয়ে তোমরা কাজ করো। যদি একতাবদ্ধ হয়ে কাজ করতে পারো তাহলে বিজয় তোমাদের সুনিশ্চিত।
মানে আলোচনা গোছাই ভুল আছে, সাত আট বারের উপর ডিস্টার্ব হচ্ছে। মানে আমি একবার দেখা যায় ওরা ডিস্টার্ব করে, এদিকে আমি একবার গোছাই, আবার মানে আমার একটা গোছানো লিমিট আছে, একটু পয়েন্ট গোছানো।